তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেম, বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে দু একজনে বলেছিল দুধ বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপলো ধরা দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোড়া মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয় উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে করভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা